স্বল্প জায়গার জন্য আমাদের দেশি গরুই উত্তম।
উত্তম, স্বল্প জায়গা, স্বল্প খরচ, স্বল্প বিনিয়োগে একদম সর্বোত্তম একটা পন্থা।
জি জি, স্বল্প পরিশ্রম, মানে সবগুলোই স্বল্প, স্বল্প থেকে লাভটাও কিন্তু ভালো হচ্ছে।
জি জি হ্যাঁ।
একটা ছাগল কিনতে গেলে কিন্তু সত্তর আশি হাজার টাকা খরচ পড়ে।
সবচেয়ে বড় বিষয় হলো কি যে উনি যদি বাজার থেকে একটা গরু কেনে, তার যে প্রথম একটা হ্যারাসমেন্ট আছে, প্রথম যে একটা পীড়ার একটা ব্যাপার আছে, সেগুলো কিন্তু এটাতে পাবে না সে।
হুম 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 আপনি নির্দিষ্ট একটা জায়গায় স্বল্প ছোট্ট একটা জায়গার মধ্যে গরু অনায়াসে পালন করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এটা হচ্ছে সবচেয়ে গরু পালনের সুবিধাটা।
সুবিধা
অন্য অন্য প্রাণীর ক্ষেত্রে কিন্তু এই সুবিধাটা নেই, যার কারণে আমি বলবো যে গরু পালনটা অনেকটাই লাভজনক, অনেকটাই সুবিধা।
সুবিধা না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার বড়হার গ্রামের ফিলিপস ভাইয়ের দেশি গরুর খামারে। দর্শক, বাংলাদেশে যখন অ্যাভেলেবেল বিভিন্ন জাতের গরু, সেখানে এখনও ফিলিপস ভাই কাজ করছেন হান্ড্রেড পার্সেন্ট এক কথায় পিওর ব্রিড আমাদের দেশি গরু নিয়ে। এই দেশি গরু লালন পালন, আয় ব্যয়, ক্রয় বিক্রয় সহ সকল প্রকার গুরুত্বপূর্ণ তথ্য থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম ফিলিপস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাকের মেহেরবানির মধ্যে আছি। ফিলিপস ভাই, গরু পালনের মধ্যে কীভাবে আসা?
জি, গরু পালন আসলে অনেক লাভজনক একটা ব্যবসা।
জি
আমি প্রথমে দুইটা কিনছিলাম, তিন মাস পালার পর বিক্রি করলাম, দেখলাম বেশ ভালো লাভ, যার কারণে বেশ এখন ছয়টার মতো কিনে ফেলছি এই, এবং ছয়টা বেশ কিছুদিন হলো পালন লালন পালন করছি, করার পর এখন এগুলোকে বিক্রির একটা চিন্তা ভাবনা করছি।
জি হুম আচ্ছা আচ্ছা, জি জি, সবই তো দেশি গরু।
সবই দেশি গরু।
বর্তমান সময়ে যেহেতু বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল বিভিন্ন জাতের গরু, শাহিওয়াল, ফিজিয়ান, হলস্টেন ফিজিয়ান, অস্ট্রেলিয়ান, বিভিন্ন জাতের গরু কিন্তু, সেই ক্ষেত্রে আপনি এখনও এই দেশি গরু নিয়ে কাজ করছেন কেন?
জি জি। আসলে দেশি গরুর মাংস অনেক সুস্বাদু।
জি,
আপনার ব্রয়লার মুরগি, সোনালী মুরগির মাংস আর দেশি মুরগির মাংসের মধ্যে কিছু পার্থক্য।
কখনোই এক হবে না। জি
তো আমার কাছে দেশি গরুগুলো সুস্বাদু, লালন পালনও সহজ এবং অল্প জায়গায় এটা লালন পালন করা যায় এবং অল্প সময়ে বেশ ভালো প্রফিট করা যায়।
হুম জি জি,
এই জন্যে আমি দেশি গরুতে চলে আসছি।
সব দেশি ষাঁড় গরু, এদেরকে মূলত কী ধরনের খাবারগুলো খাওয়াচ্ছেন?
জি, এর এরা মূলত খড় খায়, ঘাস খায় আর কিছু দানাদার খাদ্য খায়, সুস্থ থাকে, সুন্দর থাকে।
জি হুম আচ্ছা আচ্ছা, দানাদার খাবারগুলো কি কি দিচ্ছেন?
দানাদার খাবারের মধ্যে আমি দেই গমের ভুসি, তারপরে ধানের গুঁড়া, তারপরে নালি, লবণ, খোল, প্রচুর পরিমাণে পানি বানাই।
হুম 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 হুম
এক একটা গরুর জন্য প্রায় পনেরো বিশ লিটারের পানি বানাই, সেখানে কিছু খাই ছোটা দিই, লবণ দেই, হ্যাঁ এগুলো দিয়ে একটা সুন্দর করে একটা বল বানায় এদেরকে খাইতে দিই।
হুম হুম হুম
এরা একদম মনের সুখে খায়া পেট ভরে যায়।
মাশাআল্লাহ। এটা কয় বেলা কীভাবে দিচ্ছেন?
এটা আমি দুই বেলা দেই মূলত, কিন্তু যদি কেউ আপনার ঘাস টাস পর্যাপ্ত দিতে পারে সেক্ষেত্রে এটা এক বেলা দিলেই তার জন্য চলবে।
হুম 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 সকালে একবার দিচ্ছেন, বিকাল একবার দিচ্ছেন।
বিকাল একবার দিচ্ছি বট।
এই ঘাস টাস খাওয়ার শেষে, সব শেষে রাত্রিতে বলা যায় সন্ধ্যার দিকে, তখন দিচ্ছেন আপনার দানাদার খাবার।
হ্যাঁ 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 জি,
আর সকাল দশটার দিকে হয়তো একবার দিচ্ছেন।
একবার দিচ্ছি। হ্যাঁ,
আর এমনি ঝাঁপাচ্ছেন তো সকাল দিকে, যে এত শীতকাল চলছে যার কারণে একটু সমস্যা।
দু একদিন পর পর ঝাঁপাই। হ্যাঁ, শীতকাল চলছে। হ্যাঁ হ্যাঁ, এদের আসলে মূলত তেমন রোগ নাই, এদের মূলত রোগ হলো কৃমিতেই, কৃমিই হলো এদের মূল রোগ।
কি ধরনের রোগ ব্যাধি হয় এদের? জি জি জি। তাছাড়া অন্য কোনো সমস্যা কি দেখা যায়?
অন্য কোনো আসলে দেশি গরুদের দেশি গরুর ইমিউনিটি বেশি, এরা এরা মূলত নিজেই নিজের রোগটা প্রতিরোধ করতে পারে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এমনি কি ভ্যাকসিন কমপ্লিট করা আছে? সবগুলো
ভ্যাকসিন কমপ্লিট আছে, এলএসডি করা আছে, কৃমির ওষুধ দেওয়া আছে, কমপ্লিট করা আছে।
সবগুলো কমপ্লিট করা আছে মাশাআল্লাহ। আপনি মূলত কয় মাস পর পরে আপনার গরুগুলো সেল করছেন?
আমি গরু কেনার তিন মাস আমার খামারে লালন পালন করে তারপর আমি বিক্রি করি।
সেল করছেন তিন মাস।
জি,
আমি যদি ধরি একটা গরুর পিছনে কত টাকার মতো খরচ হয়?
তিন মাসে আমার ধরেন প্রতি মাসে এক একটা গরুতে একশো টাকার করে দানাদার খাদ্য গেলে তিন তিরিখা নয় হাজার টাকা।
হুম, নয় হাজার, সেখানে আমরা দশ হাজার টাকার মতো ধরলাম।
হ্যাঁ, দশ হাজার টাকা দানাদার খাদ্য।
এর বেশি হয় না, যেহেতু ছোট গরু, শহর অঞ্চলে কিন্তু জায়গার পরিমাণ খুবই কম।
না না, ছোট গরু। হুম হুম, কম।
এমনিতেই বাসা বাড়ি হয়তো পাঁচ ডিসিমাল একটা বাড়ি বা চার ডিসিমাল, অনেক আছে তিন ডিসিমাল দুই ডিসিমালের বাড়ি, তারা কিন্তু শখ করে একটা গরু পালনের জন্য।
হুম, হ্যাঁ হ্যাঁ, গরু পালতে পারবে।
সেখানে কিন্তু অনায়াসে একটা গরু পালন করতে পারে।
হ্যাঁ, এই দেশি গরু তাদের জন্য সবচেয়ে পারফেক্ট।
জি।
কেন পারফেক্ট? সেটা হলো অনেক ফিজিয়ান, হলস্টাইনিয়ান এইসব গরুগুলোর খাদ্য বেশি, এদের জায়গা বেশি লাগে, পীড়া দেয়।
হুম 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 হুম
আর দেশি গরুগুলো অনেকটা শান্ত, এরা বাম ডাইন বোঝে।
হুম
কিন্তু যেটা হলস্টাইনিয়ান, ফিজিয়ান এই গরুগুলোর সব বাম ডাইনেরা হুরা টাইপের, এদের এদেরকে লালন পালন করাটা একটু কঠিন।
হুম।
তো হুম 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 একদম তিন মাস পালন করলে সে নিয়ার অ্যাবাউট বিশ হাজার পঁচিশ হাজার টাকা সে প্রফিট করতে পারবে।
একজন উদ্যোক্তা একটা গরু নেবে ধরেন, তিন মাস পালন করলো, কত টাকার মতো লাভ আসতে পারে তার? বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাভ আসবে।
হ্যাঁ পারে, হ্যাঁ আসবে।
জি,
এবং তার আসলে টোটালি তার খাদ্যের যোগান এবং পরিচর্যার উপর অনেকটা নির্ভর করে। এখন গরু নিলেন, আপনি সঠিক টাইমে খাবার দিলেন না, সেক্ষেত্রে তো আপনার গরুতে আপনি লাভ করতে পারবেন না, আশা করতে পারেন না।
সেটাই।
আপনি তাকে খাবার দেন, তাকে পর্যাপ্ত রেস্টে রাখেন, তাকে বাসস্থানটা ঠিক মতো পরিষ্কার করে দেন, নিঃসন্দেহে লাভ আসবে, রোগবালাই কম আসবে, কোনো কিছু থাকবে না, ও লাভ দেবে আপনাকে।
হুম
গরু তো আসলে আগে থেকেই আমাদের গ্রামীণ সমাজে মহিলারাই গরু পালতো, ছেলেরা অতটা গরুর যোগান দিত না, কিন্তু এখন দেয়।
হুম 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 হুম
কিন্তু আমি মনে করি যে কোনো মহিলা যদি বাড়িতে দু একটা গরু পালতে চায়, এই দেশি গরুর ক্ষেত্রে কোনো অসুবিধা নেই,
ঘরে বসে বাড়তি আয়ের আলাদা একটা সুবিধা গরু পালনে আমি বলি মাশাআল্লাহ।
উৎস, এটা আমি মনে করি।
তো আজকে মোটামুটি ছয়টা গরু আছে, ছয়টা গরু দেখবো এবং দর্শকদের দেখাবো কীরকম দামে বিক্রি করবেন সেটা একটু জানার চেষ্টা করে আসেন।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ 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 ওইটাও আছে মাশাআল্লাহ।
অনেকটা কিন্তু ভুট্টি গরুর মতো, একদম ছোটোখাটো গরু, খুব সুন্দর, শিলে মনে হচ্ছে ভাই। ওই ওয়েটও মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা বয়সটা কেমন চলছে ভাই?
দুই দাঁত, দুই
দুই দাঁত। আসলে গরু যারাই সংগ্রহ করছে, আমি মনে করি যে দুই দাঁত বয়সী গরুগুলো সংগ্রহ করা উচিত।
পারফেক্ট। হ্যাঁ
কারণ হচ্ছে আপনার যখন অদাঁতি গরু নেবে সেক্ষেত্রে কিন্তু বাড়তি সময় লাগবে, না দাঁতলে কিন্তু গরুর হাইট ওয়েটটা বাড়ে না ভাই।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইভ ওয়েটটা একশো কেজির নিয়ার অ্যাবাউট।
এটার লাইভ ওয়েটটা এখন কেমন থাকতে পারে? একশো কেজি লাইভ ওয়েট আছে।
হ্যাঁ, লাইভ ওয়েট।
দামটা কেমন আসতে পারে?
ছয়টা গরুর একটা প্যাকেজ দিছি, এই ছয়টা গরু যদি কোনো ভাই পছন্দ করে তো আমি ছয়টা গরু লাস্ট ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ডিক্লেয়ার করছি, পার পিস পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি। হুম হুম, পার পিস।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার রঙে ঢঙে ওর খাবার দাবারও অতীব সুন্দর।
এই যে এটাও কিন্তু খুবই চমৎকার, এটা খুবই চমৎকার। এটা কিন্তু
হ্যাঁ দেখেন, হ্যাঁ সুস্থ সবল, একদম একদম সুস্থ, ভ্যাকসিন কমপ্লিট।
মানে সব ধরনের খাবার খাচ্ছে, সুস্থ সবল। আমরা যা দেখছি প্রত্যেকটা গরু কিন্তু একদম সুস্থ সবল, ভ্যাকসিন কমপ্লিট। এটা দুই দাঁত, তবে এগুলো কিন্তু ওয়েট অনেক হবে ভাই, যত্ন করতে হবে।
হ্যাঁ দুই দাঁত। হ্যাঁ জি জি, হ্যাঁ একদম হ্যাঁ, বড় হয়ে যাবে ও।
এখন বিছিয়ে যাবে, শুধু বিছিয়ে যাবে মাশাআল্লাহ। এটা কিন্তু শিংটা অনেকটা উঠছে ভাই, ভুট্টি গরু।
হ্যাঁ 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 হ্যাঁ,
অর্থাৎ স্বল্প জায়গার জন্য আমাদের দেশি গরুই উত্তম।
উত্তম। স্বল্প জায়গা, স্বল্প খরচ, স্বল্প বিনিয়োগে একদম সর্বোত্তম একটা পন্থা।
জি জি, স্বল্প পরিশ্রম, মানে সবগুলোই স্বল্প, স্বল্প থেকে লাভটাও কিন্তু ভালো হচ্ছে।
জি জি, হ্যাঁ
সুবিধা, ছোট গরু অনেকটা শান্ত, আর কিছু সার আছে কিন্তু একদম কাছে যাওয়া ভেরা যায় না, কাছে ভেরা যায় না কিন্তু, তার জন্য কিন্তু সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা উপায় নেই, তাকে গোসল করানো উপায় নাই, তাকে অনেক কিছুতে সমস্যা সৃষ্টি হয়।
হুম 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 সমস্যা। এটা লাইফটা কেমন হতে পারে?
হ্যাঁ এটা আপনার একশো দশ, একশো দশ।
একশো দশ। মাশাআল্লাহ, এটা যথেষ্ট সুন্দর আছে। এই পাশের গরুটা কিন্তু লাল লাল, এটা দুই দাঁত বয়স ভাই মাশাআল্লাহ, ভুট্টি গরুর মতো।
হ্যাঁ লাল, হ্যাঁ এর দুই দাঁত। হ্যাঁ এটা ওই আমার সবগুলো গরুই আসলে কাছাকাছি।
এটা লাইভ ওয়েটটা কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নব্বই পঁচানব্বই।
কাছাকাছি কাছাকাছি, মানে পার পিস যদি এখানে ভেঙে কেউ নিতে চায় ভাই, কেউ যদি ভেঙে নিতে চায়,
হ্যাঁ না, ভেঙে আসলে এরকম দরে দেওয়াটা একটু কঠিন।
জি
ওনাদেরকে আমি ছয়টা গরুর একদম প্যাকেজ মূল্য এটা এটা পঁয়তাল্লিশ হাজার করে আমি নির্ধারণ করে দিছি।
প্যাকেজ মূল্য মাশাআল্লাহ। আমি যদি বলি যে অনেকটাই সাশ্রয় কিন্তু পাচ্ছে।
হ্যাঁ অনেক সাশ্রয় পাচ্ছে।
একটা ছাগল কিনতে গেলে কিন্তু সত্তর আশি হাজার টাকা খরচ পড়ে।
সবচেয়ে বড় বিষয় হলো কি যে উনি যদি বাজার থেকে একটা গরু কেনে, তার যে প্রথম একটা হ্যারাসমেন্ট আছে, প্রথম যে একটা পীড়ার একটা ব্যাপার আছে, সেগুলো কিন্তু এটাতে পাবে না সে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম মাশাআল্লাহ।
একদম নির্ঝঞ্ঝাট নিয়ে গিয়ে খাবার দাবার দেবে, বহাল তবিয়তেও থাকবে।
এখানে কিন্তু আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর ভাই।
জি জি, এক একদম চমৎকার একটা গরু।
তবে এটা মনে হচ্ছে লাইভেরটা একটু বেশি আছে, এটা একটু বেশি আছে।
হ্যাঁ অনেক বেশি আছে, এটা একশো বিশ, একশো বিশ আছে।
এটা দাঁত, এটাও দু দাঁত।
হ্যাঁ দুই দাঁত। হ্যাঁ না না, হ্যাঁ
ছয়টা গরু কেউ কারোর চেয়ে কম না মাশাআল্লাহ। তবে আরেকটা গরু এই যে অনেক শান্ত, প্রত্যেকটা গরু কিন্তু আমার শান্ত, এটাই ভালো লাগছে সবচেয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেশি গরু তো এটা ওরা অতটা হ্যাঁ ইয়া না।
দেশি গরু অনেক শান্ত, এটা কিন্তু ভুট্টি গরুর মতো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনি দেখেন এর বডি টডি দেখেন, অত্যন্ত শক্তিশালী এবং অত্যন্ত পরিষ্কার একটা।
অনেকেই হুম সুন্দর, এবং অনেকে কিন্তু ভুট্টি গরু বলে কিন্তু দিয়ে দেবে, কিন্তু আমাদের দেশি গরু।
হ্যাঁ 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 হ্যাঁ, দেশি গরু অনেক।
একটা ভুট্টি গরুর দাম কিন্তু অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত প্রত্যেকটা জায়গায় কিন্তু হাট আছে। তো হাট থেকে গরু না কিনে আপনার কাছ থেকে গরু কিনবে কেন?
হাট থেকে গরু কিনলে তার নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হবে প্রথম স্টেজেই, যেটা ধরেন আমাকেও হতে হয়, কিন্তু আমি সেটা আমার অভিজ্ঞতার আলোকে শক্ত হাতে সেটা দমন করি।
জি জি
কিন্তু যারা নতুন তারা তো এটা অত সহজে দমন করতে পারবে না, তারা নার্ভাস ফিল করবে, বিভিন্ন সমস্যায় উপলব্ধি করবে, নানাবিধ সমস্যা উপলব্ধি করবে।
হুম হুম
কিন্তু ওরা যদি হাট থেকে না কিনে আমার কাছ থেকে কেনে, তাদের যে প্রাথমিক যে প্রবলেমগুলো, সে প্রবলেমগুলো থাকছে না, তারা অনেক স্বাচ্ছন্দ্যে গরুগুলো লালন পালন করতে পারবে।
হুম ফিরোজ ভাই, আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চট্টগ্রাম থেকে কেউ যদি নিতে চায় সেই ক্ষেত্রে পাঠানো কোনো ব্যবস্থা আপনার কাছে আছে কিনা?
হুম হুম হ্যাঁ, পাঠানো একদম পরিবহনের সুন্দর ব্যবস্থা।
জি,
এখানে ছোট পিক আপ আছে, ছোট পিক আপ দিয়ে অনায়াসে নিয়ে চলে যেতে পারবে।
একটা পিকআপে অনায়াসে ছয়টা গরু উঠে চলে যাবে।
হ্যাঁ, ছয়টা গরু উঠে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠাও দিতে পারবো আমি, টাকা পাঠাই দিল ব্যাংকের মাধ্যমে, আমরা তাকে গরু পাঠাও দিতে পারবো।
যদি কেউ না আসতে পারে পাঠানো কোনো ব্যবস্থা আছে কিনা? টাকা পাঠাই দিলে আপনি পাঠাই দিতে পারবেন? হুম, পাঠাতে তাতে কোনো রিস্ক আছে কিনা?
না না না, তেমন কোনো রিস্ক
রাস্তায় কোনো গরু কোনো ক্ষতি হলে সেই ক্ষেত্রে রিস্ক?
না। আসলে রাস্তায় গরু ওইটা পরিবহন তো, পরিবহনের ব্যাপারটা তো মেনেই নিতে হবে।
হুম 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 না, এখন গাড়ি দুর্ঘটনা ঘটলো সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
এখন গরু যাইতেই সুস্থ সবল সবই ঠিক আছে, একটা গরু অসুস্থ হয়ে রাস্তায় ক্ষতি হতে পারে কিন্তু সেই ক্ষেত্রে কোনো ইয়ে আছে?
হ্যাঁ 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 না, যদি ও কোনো কারণে রাস্তায় অ্যাক্সিডেন্ট না হয়, যদি কোনো কারণে ক্ষতি হয় সেটা আমরা দেখব, কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে গেল গাড়িটা, সেক্ষেত্রে আমার কিছু করার থাকবে না।
হুম হুম দেখবেন। হুম হুম সেটা সেটা করার কিছু নেই। গরুর তো আর লাইফ গ্যারান্টি নেই যে আমার গরুটা এক মাস বাঁচবে, ছয় মাস বাঁচবে বা দশ বছর বাঁচবে, এরকম কোনো গ্যারান্টি আছে?
না না, এটা কেউ হ্যাঁ হ্যাঁ বলার কোনো উপায় নেই।
এখন নিয়ে যাওয়ার পর পরে দেখা গেলো একটা গরু অসুস্থ হলো, এখন হতেই পারে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আপনি যেহেতু বলছেন যে প্রত্যেকটা গরু ভ্যাকসিন কমপ্লিট, তারপরে একটা গরু মানে অসুস্থ হতে পারে, এখন জার্নি করে গেল, যাওয়ার পরে কম খাচ্ছে, হয়তো একটু ঠান্ডা লাগতে পারে, সেক্ষেত্রে অনেকে কিন্তু হতাশা হবে যে আমাকে অসুস্থ হয়তো গরু দিছে, সেই ক্ষেত্রে কোনো করণীয় আছে?
হ্যাঁ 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 সেক্ষেত্রে আমাকে ফোন করবে, আমি ওষুধ জানি এবং আমি যেগুলো পারি আমি তাদেরকে পরামর্শ দিব।
হুম পরামর্শ দেবেন।
এবং শুধু নিয়ে যাওয়ার পর পরই যে তা না, উনি কন্টিনিউ এগুলো পালতে থাক, আমি ওনার সাথে আসি, কী ধরনের খাবার পরিবেশন করতে হবে, কতটুকু খাবার দিতে হবে, কি ওষুধ দিতে হবে, এটা আমাকে ফোন করলেই আমি ওনাকে পরামর্শ দিব।
হুম হুম জি
এবং উনি কত টাকা বিক্রি করলেন, তিন মাস বা চার মাস উনি যতটুকু সময় পালেন, পালার পর কত টাকা উনি বিক্রি করলেন, সেটাও আমি আমার রেকর্ডে নিয়ে আসবো।
হুম পালন করার পরে
কারণ এই এই কার্যক্রমটা আমার দীর্ঘদিন চলবে, কন্টিনিউ চলতে থাকবে।
মাশাআল্লাহ চলবে।
কাজেই ওনার সাথে আমার একটা হটলাইন তৈরি হয়ে যাবে যদি কেউ গরুগুলো নেয়।
জি, কেউ যদি গাভী গরু চায় আপনার কাছ থেকে, গাভী গরু সংগ্রহ করে দিতে পারবে?
হ্যাঁ, গাভী গরু পারবো, সেটাও আমি পারবো, আমাকে একটু সময় দিতে হবে।
অনেকে আছে যে ভাই আমাকে হলস্টাইন দশটা হলস্টাইন ভালো সার দেবেন, আবার বলতে পারে যে শাহিওয়াল দশটা সার দেবেন, দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো, দিতে পারবো, হ্যাঁ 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 দিতে পারবো, হ্যাঁ দিতে পারবো,
তবে আমি মনে করি যে আপনি যে কালেকশনগুলো আজকে দেখালেন প্রত্যেকটা গরু কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ
একদিকে যেমন আমাদের দেশীয় জাতটা রক্ষা করছেন, অন্যদিকে দেশি গরু পালনের সুবিধা, কম জায়গা লাগছে, যে কেউ পালন করতে পারছে, কাছে যেতে পারছে, শান্ত, অনেক সুবিধাই বলবো আর কি।
হ্যাঁ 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 জি
আর ছোট্ট জায়গার মধ্যে পালন করতে পারছে, কম খরচে একটা গরু পালন করতে পারছে এবং ঘরে বসে বাড়তি আয়ের আলাদা একটা সুযোগ করে দিচ্ছেন।
হ্যাঁ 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 সুযোগ, হ্যাঁ
কিন্তু আপনি নির্দিষ্ট একটা জায়গায় স্বল্প ছোট্ট একটা জায়গার মধ্যে গরু অনায়াসে পালন করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এটা হচ্ছে সবচেয়ে গরু পালনের সুবিধাটা।
সুবিধা,
অন্য অন্য প্রাণীর ক্ষেত্রে কিন্তু এই সুবিধাটা নেই, যার কারণে আমি বলবো যে গরু পালনটা অনেকটাই লাভজনক, অনেকটাই সুবিধা।
সুবিধা না,
এর মধ্যে কোনো আলোচনার সুযোগ কি থাকবে?
সুবিধা হিসাব না, আলোচনার সুযোগ আসলে আমি আমি তো একদম আমার যে কেনার পর যে খরচ, ও তার ভ্যাকসিন ট্যাকসিন কৃমির ওষুধ টষুধ দিয়ে যে খরচ, সেই খরচের হিসাব অনুযায়ী আমি সীমিত কিছু লাভ রেখে আমি দিচ্ছি।
হুম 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 জি জি
আমি উদ্যোক্তা তৈরি করার জন্য, যে এটা ধরেন একটা নতুন উদ্যোক্তা যদি হাট থেকে দশটা গরু নেয়, এই গরুগুলো নিয়ে তাকে অনেক পেরেশানিতে পড়তে হবে।
জি।
আর উনি যদি আমার এই ছয়টা গরু নেয়, কোনো পেরেশানি ছাড়া উনি তিন চার মাস অনায়াসে পালার পর উনি বিক্রি করতে পারবে।
তবে ফিলিপস ভাই আরেকটা সুবিধা কিন্তু এখানে আছে, এই সুবিধাটা বলে দিই।
জি হ্যাঁ
সুবিধাটা হলো সামনে কোরবানি, এই কোরবানির জন্য অনেকে আছে কম টাকার মধ্যে একাই একটা কোরবানি দিতে চায়, তাদের জন্য কিন্তু অনেক সুবিধা।
হ্যাঁ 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 নিশ্চয়ই। আর ভাই
কারণ এই যে আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দিচ্ছেন, আমি মনে করি যে অনেকের ক্রয় ক্ষমতার মধ্যে কিন্তু অনেকের মানে যারা ছোট একটা ব্যবসা করে, ছোট্ট একটা চাকরি করে।
হ্যাঁ মধ্যে আছে, এবং এই এই গরুগুলোর চাহিদাই মার্কেটে বেশি।
জি
আপনার দুই লাখ টাকার কোরবানির লোক কত সংখ্যা, আর ষাট হাজার সত্তর হাজার এক লাখ টাকার কোরবানির লোকের সংখ্যা কত, সেটা একটু চিন্তা করলেই করলেই আপনারা বুঝতে পারবেন।
হুম রাইট, যাচাই যাচাই বাছাই করলে আবার আর একটা ব্যাপার যে অনেকেই চিন্তা করে যে ভাই আমি অনেক পরিশ্রম করে হালাল উপার্জন দিয়ে আমি একটা কোরবানি দিতে চাচ্ছি, আমি কাউকে সাথে রাখতে চাচ্ছি না। আমি মনে করি তাদের জন্য একদম পারফেক্ট গরুগুলো।
একদম পারফেক্ট, একদম পারফেক্ট।
জি, একদম স্বল্প টাকার মধ্যে একটা গরু নিল, কোরবানি পর্যন্ত পারলে এটা কিন্তু ওয়েট হাইট ওয়েটটা কিন্তু বাড়বে, কিন্তু ক্রমে উদ্যোক্তার সংখ্যা বাড়ছে, জায়গার পরিমাণ কিন্তু কম।
অনেক অনেক হয়। জি হ্যাঁ,
তারা যদি আপনার গরু পালন এই সেক্টরে আসতে চায়,
সাধুবাদ। এবং আমি মনে করি যে আসা উচিত, যে যে খামারই করুক, অন্ততপক্ষে আমি মনে করি যে আমাদের দেশি গরুর দুই চারটা গরু নিয়ে লালন পালন করে সে পরীক্ষামূলক দেখতে পারে।
জি
আমি মনে করি আমি প্রথমে একটা দুইটা দিয়ে শুরু করছিলাম, আমারও মনে হয়েছে যে কেমন হবে কেমন হবে সংশয় ছিল, কিন্তু সেটা একদম পরিষ্কার হয়ে গেছে যে আসলে এটা লালন পালন করলে লস নাই, লাভ আছে।
জি জি দেড় থেকে দুই লক্ষ টাকা একটা কোরবানি কিনতে লাগে কিন্তু সেক্ষেত্রে মনে করবো যে অনেকটা সাশ্রয়ের মধ্যে গরু পাচ্ছে, এই কয়েকটা মাস পালন করলে সেখান থেকে আত্মতৃপ্তি করে একটা কোরবানি দিতে পারছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, অনেক বড়।
এটা অনেক বড় উদ্যোগ আপনার, মাশাআল্লাহ।
হ্যাঁ
এই উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার গরুর খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি। সেটা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনার সর্বাঙ্গীন জীবনের উন্নতি কামনা করছি। জি ধন্যবাদ।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের ফিলিপস ভাইয়ের গরু খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।